প্রিয় বন্ধুগণ, Atmik Bakko চ্যানেলের পক্ষ থেকে আরেকটি বার আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। বন্ধুগণ, এই বর্তমান সময়ে একটি বিষয় যে এই মাসে বিশেষ করে Good Friday উদযাপন করা হয় বা খ্রিস্টানদের বা খ্রিস্টীয় বিশ্বাসীদের এক বড় দিন যেটা পালন করা হয় সেটা হচ্ছে Good Friday. কিন্তু এই Good Friday কেন পালন করা হয়, এর রহস্যটা কি, বা এই গুড ফ্রাইডেতে গুড শব্দটি বা কেন দেওয়া হয়েছে, আসুন আজকে আমরা আমাদের এই ভিডিওটিতে আমরা দেখে নিই যে কেন Good Friday পালন করা হয় এবং গুড ফ্রাইডেকে গুড বলা হয় কেন, এর রহস্যটা কি, আসুন আমরা এই ভিডিওতে শুরু করি। তাই বন্ধুগণ, আপনাদেরকে বলতে চাই, যারা আপনারা প্রথমবার এই ভিডিওটিতে এসেছেন তারা লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন আমরা এখন ভিডিওতে ফিরে আসি। আপনি কি কখনো চিন্তা করেছেন যে Good Friday নামে পরিচিত দিনটির মাঝে গুড কেন রয়েছে? এই গুড রহার কারণটা কি? আসুন আজকে এই সময়ে এই দিনটি কেন খ্রিস্টানরা গুড হিসাবে পালন করে, এর গভীর রহস্য কি, আসুন আজকে আমরা জেনে নেই। Good Friday হলো সেই দিন যেদিন প্রভু যীশুখ্রিস্টকে ক্রুশে বিদ্ধ করা হয়েছিল। এই দিনটি হয় ইস্টার সানডের কিছুদিন আগে। ইস্টার সানডের শুক্রবারের দিনকে, রবিবারের আগের যে শুক্রবারের দিনটি থাকে সেই দিনে বাইবেলের ভাষায় এই দিনটিকে পালন করা হয়। সমস্ত মানব জাতি, সমস্ত সংসার, সমস্ত পৃথিবী এই দিনটিকে Good Friday বলে জেনে থাকে। কিন্তু বন্ধুগণ, কারণটা কি? এর একটা বড় রহস্য এর মধ্যে রয়েছে। প্রভু যীশুখ্রিস্ট তিনি মানব জাতির পাপকে উদ্ধার করার জন্য, মানব জাতির পাপের উদ্ধারের জন্য তিনি এই সংসারে জন্মগ্রহণ করেন, আর তিনি মানুষের সেবা করে চলেছেন, আর তিনি মানুষকে অনেক আশ্চর্য কাজ দেখিয়েছেন এবং মানুষের জন্য তিনি তার নিজের জীবনকেও পর্যন্ত বিলিয়ে দিয়েছেন। প্রভু যিশুর মধ্যে কোনো দোষ ছিল না, তার মধ্যে কোনো ভুল ছিল না, কেননা তিনি ঈশ্বর ছিলেন, আর তিনি ঈশ্বর হয়ে এই সংসারে মনুষ্যরূপ ধারণ করে এই সংসারে এসেছিলেন এবং নিজেকে মানুষের জন্য বিলিয়ে দিয়েছিলেন। আর তিনি যখন এই সংসারে ছিলেন, আর তিনি তার সামর্থ্যকে এই সংসারে দেখিয়েছিলেন। কিন্তু তার শিষ্য ইস্করিয়তি যিহুদা যখন তাকে সেই শত্রুদের হস্তে বিক্রি করে দেয়, আর প্রভু যিশু সেই সেনাদের হাতে যখন বন্দী হয়, আর তখন তার বিচার করা হয়। কিন্তু যখন তার বিচার করা হয়, তার বিচারে কোনো দোষ পাওয়া যায়নি। তার যখন ব্যবস্থা মধ্যেও তার কোনো ত্রুটি পায়নি। এবং অনেক মানুষেরা, অনেক ভিড়, সেই পণ্ডিতেরা, অধ্যাপকেরা, সেই যিহুদি, সেই ফরিসিরা আর তারা অধ্যাপকেরা, তারা কি করতে থাকলো? প্রভু যিশুর দোষকে তারা বার করতে থাকলো। কিন্তু তবুও সে নির্দোষ ছিলেন, তার মধ্যে কোনো দোষ, ভুল, ত্রুটি তারা পায়নি। কিন্তু তবুও শাস্ত্র অনুসারে যেরকম পাপী মানুষের জন্য একজন মানুষকে মৃত্যুবরণ করতে হবে, আর তাই সেই নির্দোষ প্রভু যীশুখ্রিস্ট আমাদের মানব জাতির জন্য তিনি ক্রুশের উপরে মৃত্যুবরণ করেছিলেন। আর এটি হচ্ছে এক বড় রহস্য যে প্রভু যীশুখ্রিস্ট পাপী মানুষের জন্য, এই সংসারের মানুষের জন্য তিনি নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন, তিনি নিজের জীবনকে ক্রুশের উপরে দিয়ে দিয়েছেন। আর তার জন্য পুরো সংসারের জন্য গুড। গুড বা কেন? এবার আমরা দেখব যে গুড কেন বলা হয়। তার প্রশ্ন হচ্ছে যে প্রভু যীশুখ্রিস্ট আমাদের মুক্তির জন্য, আমাদের পাপের জন্য, আমাদের সেই অপরাধের জন্য তিনি বলিকৃত হয়েছে। আর এই বলিদানের মাধ্যমে আমরা পাপ থেকে মুক্তি পেতে পারি এবং অনন্ত জীবন আমরা পেতে পারি। যখন আমরা প্রভু যীশু খ্রিস্টের কাছে আসি আর বলি, প্রভু যীশু আমি একজন পাপী, আর তখন তিনি আমাদের পাপকে তিনি ক্ষমা করেন আর প্রত্যেক মানুষের জন্য নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন। আর তার জন্য এই দিনটিকে গুড বলা হয়। আর এটির রহস্য হচ্ছে যে যিশু শুধু যে মৃত্যুবরণ করেছেন, শুধু ইতিহাসের এটি একটি ঘটনা নয়, কিন্তু এটি হচ্ছে একটা আত্মিক বিপ্লব। তিনি আমাদের পাপ বহন করলেন যেন আমরা মুক্তি পাই। যারা তার উপরে বিশ্বাস রাখে তারা শুধু পাপ থেকে মুক্তি পান না, বরং নতুন জীবনের আশীর্বাদকে লাভ করতে পারে। আর এই দিনটি পালন করা হয় প্রত্যেক মণ্ডলীতে, প্রত্যেক চার্চে। খ্রিস্টানরা এই দিনে প্রার্থনা এবং উপবাস এবং ঈশ্বরকে ধন্যবাদ দেন যে তিনি আমাদের পাপের জন্য মৃত্যুবরণ করেছেন। Good Friday আমাদের জন্য কি শিক্ষা দেয়? এই দিনটি আমাদের শেখায় সত্য এবং ঈশ্বরের মহান প্রেমকে শেখায় আর উদ্ধারের ছবিকে তুলে ধরে, একটা আত্মত্যাগ এবং ক্ষমা এবং নিঃস্বার্থ ভালোবাসার ছবিকে আমাদের জীবনে তুলে দেয়। আমাদের জীবনে যিশুর মতো ত্যাগ এবং প্রেম যদি থাকে, তাহলে এই পুরো পৃথিবী, আমাদের পরিবার এবং আমাদের এই সংসার বদলাবে এবং আমাদের হৃদয়ের পরিবর্তন ঘটবে। তাই বন্ধুরা, যিশুর এই ভালোবাসা যদি আজকে আপনিও পেতে চান, আপনার হৃদয়কে যদি স্পর্শ করে, তাহলে আপনার জীবনও এই গুড আসবেন। আর তখন আপনার দিনও এই Good Friday র দিনে আপনার জীবনও সেই আনন্দময় হয়ে উঠবে। তাই যদি ভিডিওটি ভালো লাগে থাকে
তাহলে কমেন্ট বক্সে আমেন লিখুন।
ভুলবেন না। আর এই দিনটিকে আসুন আমরা সবাই আনন্দের সহিত উদযাপন করি। কেন? কেননা তিনি পবিত্র ঈশ্বর প্রভু যীশুখ্রিস্ট এই সংসারে পাপী মানুষের জন্য এসেছিলেন এবং তিনি তার জীবনকে বিলিয়ে দিয়েছেন। তো এই ছোট্ট চিন্তাধারা দ্বারা ঈশ্বর আপনাদের প্রত্যেক আশীর্বাদ করুন এবং আপনাদের প্রত্যেককেই জয় যিশু।